একটা আছে কামালউদ্দিন জাফরি, এটা তো জামাতের গুন্ডা। এই কামালউদ্দিন জাফরি যে একটা আছে, এটা বুড়া গেল যে পিএস এর বজুলে বাইকে গেছেন গিয়া। পত্রিকায় তো এখন আমার কাটে পেপার কাটিং আছে। মিথ্যা যদি সত্য না হয়, প্রমাণ করতে না পারলে কান কেটে ফেলাই দিব।
এই বেয়াদবকে ঠেকানোর কি কেউ নেই? সে আলেমদেরকে গুন্ডা বলছে। এশিয়া মহাদেশের ভিতরে একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি কাবা শরীফের রক্ষক কমিটির দশজনের একজন, বাইতুল মাকদাসের রক্ষক কমিটির দশজনের একজন, তিনি হলেন বাংলাদেশের রত্ন। সারা বিশ্বের যদি দশজন ইসলামিক স্কলার যদি বলা হয়, তার মধ্যে একজন হলেন ডক্টর কামালউদ্দিন জাফরি, ডক্টর আল্লামা কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ। তাকে বাংলাদেশের জীবন্ত লাইব্রেরি বলা হয়। আমি তার সামনাসামনি কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছে, তার সামনাসামনি তার সাথে চা খেয়েছি, অনেক কথা কথোপকথন হয়েছে, তার সহবর্ত নেওয়ার একটি সুযোগ হয়েছে, তার নসিহত শুনেছি, তার এলমি দার্সের ক্লাসে আমি কিছু সময় আমি দিয়েছি। তিনি এত বড় মাপের একজন আলেম, যার সিফত বলে আমি শেষ করতে পারবো না। শেষ পর্যন্ত গিয়াসউদ্দিন তাহেরি ডক্টর কামালউদ্দিন জাফরিকে গুন্ডা বলল। শুধু তাকেই নয়, বরং তাকে কটাক্ষ করে বলছে যে ওই ডক্টর কামালউদ্দিন জাফরি জামাতের গুন্ডা। তার চরিত্র নিয়েও বাজে মন্তব্য করেছে, বাজে বিহেভ করেছে এই গিয়াসউদ্দিন তাহেরি। বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, আল্লামা মামুনুল হক, মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা, তারেক মনোয়ার, এরপরে মরহুম মকফুর শহীদ আল্লামা সাইদি, তাকে নিয়েও বাজে মন্তব্য করতে এই গিয়াসউদ্দিন তাহেরি দ্বিধা সংকোচ করেনি। তার কি বক্তব্য, তার সম্পর্কে কি বলবো? তার সম্পর্কে এত এতটুকু কথা বলতে চাই, সে যখন ওলামায়ে কেরামদেরকে গুন্ডা বলে অভিহিত করেছে, তাকে আমাদের কি করণীয়, কি করা উচিত? এই বেয়াদবকে অনতি বিলম্বে ঠেকাতে হবে। তার বক্তব্যগুলো দেখেছেন, তার বক্তব্য হলো মানুষকে যাতে শিরকের দিকে আহ্বান করা হয় এমন বক্তব্য। তার বক্তব্য ভিতরে সে যা গানগুলো গায়, সে গানগুলো হলো যে শিরকিয়াতের গান। যে গানটা আমরা শুনেছি, ইতিপূর্বে শুনেছি যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, রসুলের ধন খাজাক দিয়ে রসুল শুয়ে আছেন মদিনায়, আর খাজা বাবা শুয়ে আছে হলো আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, আস্তাগফিরুল্লাহিল আযীম। এই গানটার ভিতর কতগুলো শিরক আছে একটাবার চিন্তা ফিকির করেছেন? তার অসঙ্গতিমূলক বক্তব্য, সে ওলামায়ে কেরামদেরকে নিয়ে কটাক্ষ করে কথা বলে। কিছুদিন আগে একটি চলমান ইস্যু, যেটা আমরা সকলেই জানি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন কত বছর বয়সে?
এটা আমরা পরিষ্কার করে ভালো করে জানি। রসুল চল্লিশ বছর আগে বয়সের আগে তিনি কিন্তু নবী বলে দাবি করেন নাই, এটা কিন্তু আমরা সকলে জানি। রসুল চল্লিশ বছর বয়সে তিনি নবুয়তির পরিচয় পেলেন, অর্থাৎ ওহীপ্রাপ্ত যখন হইলেন তখন তিনি নিজেকে নবী বলে দাবি করলেন। চল্লিশ বছর আগে তিনি নবী বলে দাবি করেন নাই। এই একটা বিষয়কে কেন্দ্র করে শায়েখ আহমদুল্লাহকে গিয়াসউদ্দিন তাহিরি বোবা শয়তান বলল, কাফের বলল, ফাসেক বলল, এমনকি বলল যে আমি তারে জুতা পেটা করব, নাউজুবিল্লাহি মিন জালিক। তাও কি শত শত হাজার হাজার মানুষের সামনে গিয়াসউদ্দিন তাহিরি একজন আলেমের মানক্ষুণ্ণ করল। আমরা একটাবার যদি চিন্তা ফিকির করি তার এই বক্তব্যটা কোন কেন্দ্রিক, কোন ইস্যু নিয়ে। এবার আসুন আমরা একটু তার বক্তব্যর একটু সমালোচনা পর্যালোচনা করি। গিয়াসউদ্দিন তাহিরি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তির বিষয় নিয়ে যখন কথা উপস্থাপন করেছে, শায়েখ আহমদুল্লাহর কথা উপস্থাপন হয়েছে, তখন দেখা গেল বেশ কিছু গ্রুপিং। তো শায়েখ আহমদুল্লাহর বক্তব্যর প্রতিবাদে যখন গিয়াসউদ্দিন তাহিরি যখন বক্তব্য দিয়েছে, তখন গিয়াসউদ্দিন তাহিরির পক্ষ নিল কারা? পক্ষ নিয়েছে দুইজন ব্যক্তি, যে ব্যক্তিকে কে না চেনে, ব্যারিস্টার নিঝুম মজুমদার, যাকে বাংলাদেশের স্বঘোষিত নাস্তিক বলে প্রকাশ করা হয়েছে। আরেকজন হলো আসাদ নূর, সে তো নাস্তিক এবং সে নিজেও বলে নাস্তিক। নিঝুম মজুমদার গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যের পক্ষ নিল এবং কি গিয়াসউদ্দিন তাহেরির পক্ষে টকশো করলো, পোস্ট করলো, ভিডিও কন্টেন্ট তৈরি করে তার নিজস্ব ফেসবুক পেজ থেকে ছাড়লো। এমনকি আবার দেখলাম আসাদ নূর, এই ব্লগার, এই নাস্তিক, সেও এই শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহিরির এই ইস্যুকে নিয়ে সেও কিন্তু আমার নবীকে কটাক্ষ করে কথা বলতে দ্বিধাবোধ করেনি। গিয়াসউদ্দিন তাহিরি এবং শায়েখ আহমদুল্লাহর বক্তব্য দেখেন, শেষ পর্যন্ত দুই নাস্তিকই কিন্তু শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করলো এবং গিয়াসউদ্দিন তাহিরির পক্ষে তারা কথা বলল এবং গিয়াসউদ্দিন তাহিরিকে আরও হাইলাইট করার জন্য, গিয়াসউদ্দিন তাহিরিকে আরও একটু শক্তি যোগানোর জন্য তারা কিন্তু অনেক ভূমিকা পালন করেছে। আমরা কিন্তু এই বিষয়টা দেখেছি। তার মানে কি বোঝা গেল যে গিয়াসউদ্দিন তাহিরি, তুমি যে পন্থা অবলম্বন করেছো, তুমি যেই পথে চলতেছো, তুমি যেইভাবে বক্তব্য দিচ্ছ, তুমি যেভাবে বাংলাদেশের মহাক্কেক ওলামায়ে কেরামদের বিরোধিতা করতেছো, এই বিরোধিতা করার পিছনে কারোর না কারোর ইন্ধন আছে। আর সেই ইন্ধনগুলো যোগাচ্ছে হলো বাহির থেকে, আমার দেশ থেকে কিছু স্বঘোষিত অঘোষিত প্রকাশ্য এবং অপ্রকাশ্য কিছু নাস্তিক, যারা ইসলামকে সহ্য করতে পারে না, ইসলামের দুশ্মন, চূড়ান্ত দুশ্মন, এই সমস্ত ব্যক্তিবর্গগুলো গিয়াসউদ্দিন তাহেরিকে দিয়ে নানান অপ্রচার করাচ্ছে।
এবং সেখান থেকে এটা আমরা ভালো করে বুঝি, সেখান থেকে মোটা অঙ্কের টাকাও পাচ্ছে। তাই যদি না হবে তাহলে দেখেন গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু তার অভিযোগ যে শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিয়ে কথা বলতেছে বাংলাদেশে যতগুলো আলেম তারা সবাই জামাত ইসলামের, জামাত ইসলামের সমস্ত ওলামায়ে কেরাম শায়েখ আহমদুল্লাহর পক্ষ নিয়ে নাকি কথা বলতেছে। এইটা হলো গিয়াসউদ্দিন তাহেরির হলো অভিযোগ। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা নাকি দেশদ্রোহী, মুক্তিযোদ্ধা বিরোধী। আর আমরা যারা সুন্নিয়াত দাবিদার আমরা সবাই হলাম মুক্তিযোদ্ধার পক্ষে, মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী। আমরা এই দেশটাকে স্বাধীন করেছি, প্রয়োজন হলে আবার আমরা রক্ত দেবো, আমরা দেশকে স্বাধীন করব। এটা হলো গিয়াসউদ্দিন তাহেরির হলো বক্তব্য। আমরা কি একটু অতীতের দিকে যাব না? হুজুর মানেই কি মুক্তিযোদ্ধা বিরোধী? এই কথার যদি একটু পর্যালোচনা করি তাহলে কিন্তু রেজাল্ট আসবে, আলেমরাই কেবল মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলেছে, রক্ত দিয়েছে। আলেমরাই হলো একমাত্র হলো দেশপ্রেমিক এবং আলেমরাই হলো দেশের জন্য নিবেদিত প্রাণ। আর এই যে যারা মুক্তিযুদ্ধ চেতনাকামী বলে দাবি করে, আমি এই মাজার পূজারি এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে আমি কথা বলতেছি, এরা খুঁজে দেখেন এরা হলো বিদেশের দালাল, এরা হলো রাশিয়ার দালাল। হয় এরা রাশিয়ার দালাল, নতুবা এরা ইহুদিদের দালাল। ইহুদিদের এজেন্ট বাস্তবায়ন করার জন্য ওরা এই সমস্ত সংঘাতমূলক কথা প্রচার করতেছে, অপ্রচার করে সমাজের মানুষটাকে কুলুষিত করার এক ধরনের পায় তারা এরা উঠে পড়ে লেগেছে। মূলত বিষয় হলো, আমরা একটা বিষয় ভালো করে জানি যে কোনো হক কথা বললে, অন্যায়ের প্রতিবাদ করলে তাকে অপবাদ দেওয়া হচ্ছে সে জামাত শিবির, অপবাদ দিচ্ছে তাকে জামাত শিবির। জামাত শিবির অন্যায়ের প্রতিবাদ করলেই সে জামাত শিবির হয়ে যায়। তাহলে এই কথা দ্বারা কী বোঝা যাচ্ছে? বাংলাদেশে যে একমাত্র হকপন্থী হলো জামাত শিবির, আর বাদবাকিগুলো কেউ হকপন্থী না। এটা কিন্তু গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য কিন্তু উঠে আসছে। গিয়াসউদ্দিন তাহেরি তার বক্তব্যই কিন্তু নিজেই ধরা দিছে যে অন্যায়ের প্রতিবাদ করে যখন তখনই এরা জামাত শিবির হয়ে যায়। তার মানে বোঝা যাচ্ছে যে জামাত শিবির মানেই হলো অন্যায়ের প্রতিবাদকারী, এরাই হলো হক। আর অন্যায়ের প্রতিবাদ না করলে সে জামাত শিবির না। তার মানে অন্যায় যারা করবে তারা অন্য কোনো একটা সংগঠনের হবে। তো আমরা এ বিষয়টা থেকে কিন্তু প্রতীয়মান। আলেমদেরকে গুন্ডা কেন বলা হচ্ছে? আলেমদেরকে কেন বারবার গুন্ডা বলা হচ্ছে? আলেমদেরকে কেন ইহুদিদের এজেন্ট বলা হচ্ছে? মূলত উদ্দেশ্য হলো এরা চায় দেশটাকে একটু সংঘাতে নিয়ে যেতে, আলেমদের ভিতরে বিভেদ সৃষ্টি করতে, আলেমদের ঐক্য বিনষ্ট করতে। এরা চায় না এই দেশে ইসলামী হুকুমত কায়েম হোক। মাজার পূজারীরা চায় না, পীর পূজারীরা চায় না, কারণ ওরা জানে দেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়ে যায় মাজারে একটা মানুষও যাবে না, মাজারে গিয়ে কেউ সেজদা করবে না। আর মাজারে যদি না যায় ওদের তো ইনকাম হবে না, ওদের ইনকাম হবে না, ওদের পুঁজিটাই হলো মাজার, পুঁজি হলো মাজার। একটা বার চিন্তা ফিকির করেন, মাজারগুলো কোথায়? শহরে। মাজারগুলো রাস্তার সাথে, রাস্তার সাথে শহরে বিভিন্ন জায়গায় যেখানে লোক সমাগমের বেশি, যেখান দিয়ে মানুষ যাতায়াত করে বেশি, সেই জায়গায় মাজার, আর অন্য কোনো সাইটে মাজার না। আমি তো অবাক হয়ে গেছি। আমি যখন চট্টগ্রামে গেলাম, চট্টগ্রামে আমি ঢুকলাম যে সেখানে তিনশো আউলিয়ার মাজার। তো পরে এর ইতিহাস খুঁজতে খুঁজতে দেখি যে না, এরা আউলিয়া না, এরা আউলিয়া না, এরা ছিল দেশদ্রোহী, এরা ছিল ইসলাম বিদ্বেষী। ওদের কবরগুলো দিয়ে বানায় নিছে হলো মাজার। আমি অবাক হয়ে গেলাম, বাইজিদ বোস্তামের মাজারে গেলাম। ইতিহাস যেটা দেখা রয়েছে, ইতিহাসকে বিকৃতিকরণ করা হয়েছে। বাইজিদ বোস্তামের মাজার এখানে কেমন হতে পারে? ইতিহাসে যেটা আছে, বাইজিদ বোস্তামের মাজার হলো ইরাকের বাগদাদে, অথচ এখানে সে বাইজিদ বোস্তামের মাজার। সেখানে গিয়ে দেখলাম মসজিদ নেই, মসজিদ একটা ওই ঝুপড়ি ঘরের মতন বেড়াটারা দিয়ে রাখা হয়েছে। ওখানে নামাজ কালাম কেউ পড়ে কি না পড়ে, দেখ আমি সফরে থাকার কারণে ওখানে আমি একক তো নামাজ পড়েছি। সেখানে দেখি যে ওই কুমির আছে, এরপরে গজার মাছ আছে। এই কুমির সরি কচ্ছপ, কাসিম কাসিম এই কাসিমকে সবাই খাওয়াচ্ছে দেখলাম, আবার গজার মাছকে খাওয়াচ্ছে। আর কিছু সংখ্যক শয়তানরা আছে টেবিল নিয়ে বসে আছে, মানুষ আসতেছে টাকা পয়সা নিচ্ছে। এটা ওদের একটা ইনকামিং সোর্স। এই মাজার মানেই হলো ওদের একটা ইনকামিং সোর্স, তাছাড়া কিন্তু নয়। এগুলো হলো ওদের একটা ভণ্ডামি। আর ইসলামী হুকুমাত কায়েম হলে মহাক্কেক ওলামায়ে কেরামদের বক্তব্য যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমস্ত মাজার পূজারীরা তারা পূজা করতে পারবে না, মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতে পারবে না, মানুষকে ধোকা দিয়ে নিজেদের পকেট পূর্তি করতে পারবে না। এটাই হলো মূলত উদ্দেশ্য। এই জন্য ওলামায়ে কেরামদেরকে গুন্ডা ইত্যাদি ইত্যাদি অপবাদ দিচ্ছে। আসুন আমরা সচেতন হই, এদেরকে আমরা বয়কট করি, বয়কট করি, এদের কথায় কর্ণপাত না হয়ে মহাক্কেন ওলামায়ে কেরামদেরকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী লোকের সহচর্য নাও, সত্যবাদী লোকের সাথে চলাফেরা করো। আসুন আমরা মহাকেন ওলামায়ে কেরামদেরকে চিহ্নিত করি, তাদেরকে অনুসরণ অনুকরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।